রাউজানে আউলাদ রসুল সাজ্জাদানশীন দরবারে গাউসুল আজম আলহাজ মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় ও নায়েবে সাজ্জাদানশীন আলহাজ শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়ার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি এবং বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 25শে এপ্রিল দায়রা শাখা প্রাঙ্গণে অনুষ্ঠিত রক্তদান ও রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচিতে 150 জন রক্তের গ্রুপ নির্ণয় এবং 52 ব্যাগ রক্ত সংগ্রহ করা হয়। অনুষ্ঠানে দায়রা শাখার সভাপতি শফিকুল আলম সুমনের সভাপতিত্বে কোষাধ্যক্ষ নাসির উদ্দিনের সঞ্চালনায় অতিথি ছিলেন মাইজভান্ডারী শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্সের গ্রুপের সভাপতি ডাক্তার মোহাম্মদ ফরিদ, সাধারণ সম্পাদক সোহেল চৌধুরী, উপজেলা সভাপতি ইউনুস মিয়া, সহসভাপতি শরীফ কুমানী শফি, সমাজসেবক মাওলানা মোহাম্মদ এনাম, মোহাম্মদ ইউসুফ সদাগর, দারুত তালিম সম্পাদক মাওলানা নুরুল আলম, দপ্তর সম্পাদক মুমিন আকবর কানন, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ সোলেমান, উপদেষ্টা বাবুল শরীফ, আরিফুর রহমান, ফটিকছড়ির সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম, হাটহাজারী সহসভাপতি মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ এনায়েত। আরও উপস্থিত ছিলেন আবু সৈয়দ আলমগীর, মোহাম্মদ আলী আসগর, মুজাহিরুল হক সোহেল, মোহাম্মদ শামসুল আলম, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ সেলিমউদ্দিন, মোহাম্মদ মিয়া, বেলাল হোসেন, জসিম শিকদার, মিনার উদ্দিন, মোহাম্মদ জালাল, মোহাম্মদ ইলিয়াস, মুর্শিদুল হক আরিফ, মোহাম্মদ খুরশেদ, নবী কন্ট্রাক্টর, মোহাম্মদ ফারবেস মুবারক, মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ নেজাম সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.